আসসালামু আলাইকুম। সিমাফোর সিগন্যাল সম্পর্কে আজকে আমরা জানাবো। তো সিমাফোর সিগন্যালের দৃশ্য এই সামনে দেখা যাচ্ছে। সামনের সিগন্যালটার নাম হচ্ছে সিমাফোর সিগন্যাল। এই সিগন্যালটি যে কোনো ধরনের যান্ত্রিক ভুলভ্রান্তিতে থামা সংকেত প্রদর্শন করবে। তাই এটা নির্মাণ বিন্যাসে স্বাভাবিক অবস্থাতেই থামা সংকেত প্রদর্শন করে থাকে। এই সিগন্যালটি এই যে দণ্ডটা দেখতে পাচ্ছেন সেটা অনুযায়ী আনুভূমিক বাহু ও অন্যান্য অংশ দিয়ে গঠিত। এ আনুভূমিক বাহুটি ভূমি হতে প্রায় 7470 মিলিমিটার উপরে। এই সিগন্যালটি উপরে উলম্ব খুঁটিতে বিশেষ ব্যবস্থায় আটকানো থাকে। আনুভূমিক দণ্ডটি সাধারণত 1676 মিলিমিটার লম্বা এবং 356 মিলিমিটার প্রস্থের হয়ে থাকে। এটা এমনভাবে ডিজাইন করা হয় যে স্বাভাবিক অবস্থায় উলম্ব খুঁটির সাথে স্বীয় ওজনেই লম্বভাবে অবস্থান করে। এটাকে যান্ত্রিক উলম্ব খুঁটির সাথে স্বীয় ওজনের লম্বভাবে অবস্থান করে এটাকে যান্ত্রিক ব্যবস্থায় আনুভূমিকের সাথে কাত করে 40 থেকে 50 ডিগ্রি করে রাখা যায়। এটা আনুভূমিক অবস্থায় থাকলে বিপদ সংকেত বুঝতে হবে এবং গাড়ি থামাতে হবে। এটা যদি আনুভূমিকভাবে থাকে তাহলে আমরা বুঝবো যে এটা একটা বিপদ সংকেত এবং গাড়ি চালক গাড়ি এটা কাত হয় গাড়ি এটা কি করতে হবে, থামাতে হবে। আর এটা কাত অবস্থা, এটা যদি কাত করে থাকে এই সিগন্যালটা কাত করে বলতে মানে এটা সোজা থাকবে না, মানে 180 ডিগ্রি করে থাকবে না, একটু অ্যাঙ্গেল পরিবর্তন করবে। যখন এটা কাত করে থাকবে, কাত করে থাকলে আমরা কি বুঝবো, লাইন নিরাপদ বুঝতে হবে এবং চালক গাড়ি চালিয়ে যাবে। এটা পিছনের দিকে লাল এবং সবুজ রঙের দুটি কাঁচ লাগানো, এইখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে অবশ্য। এটা পিছনের দিকে লাল ও সবুজ রঙের দুইটি কাঁচ লাগানো থাকে এবং কাঁচ দ্বয়ের পিছনে বাতি থাকে। বিপদ সংকেত প্রদর্শনকালে এটা আনুভূমিক থাকে এবং লাল কাঁচটি বাতির সম্মুখে আসে, ফলে লাল আলো দেখা যায়। আবার নিরাপদ সংকেত প্রদর্শনকালে এটা কাত অবস্থায় থাকে এবং বাতির সামনে সবুজ কাঁচটি আসে, ফলে সবুজ আলো দেখা যায়। রাতে যখন আনুভূমিক বাহু দেখা যায় না তখন আলোর সাহায্যে সিগন্যাল দেওয়া হয়।
নিম্নে সিমাফোর সিগন্যালের বিভিন্ন অংশের নাম। আমরা এই যে অংশগুলো যেমন ভূমি থেকে শুরু করি, এই খুঁটিটার নাম হলো উল্লম্ব খুঁটি। 2 নম্বর হলো আনুভূমিক বা সীমাফোর বাহু, এই যে বাহুটা দেখতেছেন এটা হলো সীমাফোর বাহু। 3 নম্বর হচ্ছে আলো, ওই যে আলো দুইটা বাল্ব দেখা যাচ্ছে লাল এবং সবুজ, এগুলো হলো আলো। এরপর কাঁচ আছে লাল সবুজ। পুলি, এখানে পুলি হচ্ছে এই যে নিচে যে গোল মানে বৃত্ত আকারে যে এটা আছে না, এটার নাম হলো পুলি, ঠিক আছে, বা কপি কল এটাকে বলে। ক্যাম এবং ফালক্রম, ক্যাম এবং ফালক্রম, এটা হলো এই যে আমাদের যে এই হ্যান্ডেলটা আছে না, এটার একটা অংশের নাম হলো, এই বাহুটার দণ্ডটার নাম হলো ক্যাম। আর এই যে মানে যে ওজন আকারে যে জিনিসটা, এটাকে বলে ব্যালেন্স, আর এটা লিভার একটা। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চেইন, আর চেইন। এরপরে ক্র্যাঙ্ক রড, ওই উপরে যে বেঁকা এই রডটা আছে না, দেখেন ক্র্যাঙ্কের মতো বেঁকে গেছে, এটা হলো ক্র্যাঙ্ক রড, ঠিক আছে। আর এই যে বাহুটাতে মানে যে অবস্থা জিনিসটাতে বাতি দুইটা আছে, ওই ডিস্কটা হলো স্পেকটিক্যাল, ঠিক আছে। আর উপরে আরও ল্যাম্পের ব্যবস্থা আছে, ঠিক আছে। আর এখানে দেখেন একটা সাদা লাল আলো, সাদা লাল, তো এটার একটা মাপও আছে, ঠিক আছে। এরপরে মোটামুটি এই বিভিন্ন জিনিসগুলো অবশ্য আমরা যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছি তারা এই বিষয়গুলো আমাদের দরকার, এগুলো জেনে নিলে আমাদের প্র্যাকটিক্যাল নলেজ বাড়বে, তখন আমরা বাস্তবে দেখে দেখে পড়তে পারলে আমাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। যেহেতু আজকে আমরা একটু রেলওয়ে স্টেশনে আসছি, তা আমরা এই সব বিষয় আপনাদের কাছে উপস্থাপন করতেছি। আর এই রেলওয়ের পাথরগুলোকে ব্যালাস্ট বলে। এখানে যে এই ইস্পাতের পাতগুলো দেখতেছেন এগুলোকে স্লিপার। আর এই স্লিপার অনেক সময় কাঠের, কোনোটা কংক্রিটের, বিভিন্ন উপাদানের হয়ে থাকে। আর রেল, এইটাকে রেল লাইন। আর এই যে বিভিন্ন যে যন্ত্রপাতি, এই লাইন দুইটাকে স্লিপারের উপর স্থাপন করার জন্য যে সব যন্ত্রপাতি ব্যবহার করা হয় এগুলোকে এক কথায় রেলওয়ে ফ্যাসেনার বলে, ঠিক আছে। এগুলোর মধ্যে যেমন নাট বোল্ট, এই যে দেখতেছেন নাট বোল্ট, এরপরে আছে খিল, এরপরে বিভিন্ন চেয়ার, বিভিন্ন জিনিস রয়েছে আর কি। তো এটা একটা আমরা যেটার উপর হাঁটতেছি এটা হলো মিটার গেজ। তো মিটার গেজ কেন? কারণ এইটা থেকে এইটা, এটারে বলে গেজ দূরত্ব। তো গেজ দূরত্বটা এখানে 1000 মিলিমিটার বা 1 মিটার বা 100 সেন্টিমিটার। সাধারণত তিন ধরনের গেজ হয়ে থাকে, একটা হলো ব্রড গেজ, এটা হলো ন্যারো গেজ। তো ব্রড গেজ হলো, এটা হলো 1676 মিলিমিটার গেজ দূরত্বটা, আর হচ্ছে ন্যারো গেজ হলো 610 মিলিমিটার। আর স্ট্যান্ডার্ড গেজ যেটা বলা হয়ে থাকে, ওখানে মিটার গেজ এবং ব্রড গেজ একত্রে থাকে। মানে মোট এই যে এই লাইনগুলো মোট আছে তিনটা লাইন, ঠিক আছে। তিনটা লাইনে দুই প্রকার ট্রেন ওইটাতে চলাচল করতে পারে। মিটার গেজের রেল চলে এবং ওখানে বড় যে ব্রড গেজের রেল দুইটাই চলে। যে কোনো প্রয়োজনে মানে বড় আকারেরও ট্রেন চলতে পারে, ছোট আকারেরও ট্রেন চলতে পারে। এটা এই জন্য এটা স্ট্যান্ডার্ড।